सैया दिल में जाना रे, सैया दिल में जाना রে।
আরে মাঞ্জাটাও গেল, টাকাটাও গেল, শালা। ও কেমন উঠবো?
ও স্বামী, চারশো পঞ্চাশ টাকায় জলে দিস স্বামী গো।
পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা কম গো। ও বউ, চারশো পঞ্চাশ টাকা।
কি আছে ভাই, কি আছে এখানে?
ও ভাই,
ও ভাই,
কাঁদতেছেন কেন?
চারশো পঞ্চাশ টাকা জলে গেল ভাই।
চারশো পঞ্চাশ টাকা আমার স্বামী।
চারশো পঞ্চাশ।
আরে আমার চারশো পঞ্চাশ টাকা রে, আরে চারশো পঞ্চাশ টাকা রে, আরে চারশো পঞ্চাশ টাকা রে আমার রে, আহারে চারশো পঞ্চাশ টাকা, আরে রে রে কেমনে গেল আমার চারশো পঞ্চাশ টাকা রে, আহারে আহারে আমার চারশো পঞ্চাশ টাকা রে, আহারে কেমনে গেল রে আমার চারশো পঞ্চাশ টাকা রে। চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা কিনলে ফালাই দেবো, না ফালামো না।
আরে টাকা রে, টাকা চারশো পঞ্চাশটা টাকা। আহা, উম আহ, আরে টাকা রে, আহ টাকা। হুম হুম। আরে মাঞ্জাটাও গেল, টাকাটাও গেল, শালা। ও কেমন উঠবো? আরে আরে চারশো পঞ্চাশ টাকা রে জলে গেল, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল। আরে আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল রে, কেমনে গেল আমার চারশো পঞ্চাশ টাকা জলে রে।
কিরে ওই লোকটা পুষ্কুনি পারে কান দেখে কি হয়েছে দেখি। ওরে মারে, ওরে বাবা রে, মাথাটা গেছে রে। ই ও বাবা রে, এই লোকটার জন্য আমারও বিপদ। দেখ তোমায় কি মুখিয়া কি হলো। হোক দেখি আগে ওই লোকটা কি করে।
আরে আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল রে।
ভাই কি হয়েছে, কান্দেন কে?
এ ভাই আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেছে ভাই।
চারশো পঞ্চাশ টাকা মানে পাঁচশোর মধ্যে পঞ্চাশ কম,
পাঁচশো টাকা পঞ্চাশ টাকা কম, একদিনের বেতন ভাই জলে গেছে রে ভাই।
হাই হাই, আমি এখনো পাই গেছি।
আরে ভাই আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেছে রে।
ও ভাই কনে পড়ছে, কনে পড়ছে ভাই?
এ ভাই এখানে পড়ছে, এই যে ভাই এখানে পড়ছে। আরে ভাই আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল। সামনে, আরো সামনে।
সামনে সামনে, এনে
এ ভাই ওই সোজা, ওই সোজা, আরো সামনে, আরো সামনে, হ্যাঁ আরো সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে।
এই সোজা, এই সোজা, এই সোজা,
হ্যাঁ হ্যাঁ এই এখানে, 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 হ্যাঁ হ্যাঁ এখানে, এখানে।
এই সোজা। ও পাই না তো।
আরে ভাই।
আহা।
হায় আল্লাহ, কেঞ্চিটা ভিজে গেল। কি জন্য যে নাচতে গেলাম, আর কি করবো, এতই আনন্দ আল্লাহ আমাদের দিচ্ছে। আর পোলারাও যে আমার নাচ দেখতে চায়, কি করুম, হাত পায়ে ময়লা হয়ে গেছে। আজকে বদন গইলা পুকুর পাড়ে যা ঘষুম, কেমন যে লাগতেছে। আহারে না যায় কত গেঞ্জি পামু এরকম নাচতে গাই না। কার বাড়ির গরু রে এমন করে আইগা রাখছে? আমার জীবনে তো আমি এত পায়খানা করি নাই জীবনে। পুষ্কুনিতে আইলাম, গা বদন পরিষ্কার করুম। কোন খালার বাড়ির মানুষ এমন আগে রাখছে? সি গরু মনে হয় আমার মতো জাতের না। গরুরে পাইলে আজকে জাত করে সাতানি দিতাম। পুষ্কুনিতে আসার আগে যে অলক্ষী জিনিসটা দেখলাম, যাই পুষ্কুনিতে নামার আগে একটু নাইচা লই, গা যখন ময়লা হইছে বেশি করে ময়লা করে লই। সৈয়া দিল মে জানা রে, সৈয়া দিল মে জানা রে, দিল মে জানা রে। কি ব্যাপার, দুইটা লোক, একজন বই আছে, একজন পুষ্করিণীতে নামছে, আবার কান্তাছে, ঘটনা কি? এরা কি আমার মতো বিধবা হইছে নাকি? আহ তোর আমি কে বিধবা হইতে যাবো? ওদের মনে হয় বউ ছেঁচানি দিচ্ছে। না, দুই থেকে এত কিছু ভাবুন ঠিক না। কাছে যা দেখি ঘটনা কি। হ্যাঁ, এরা তো জুয়ান বেড়াও না, কাছে যাওয়া তো লজ্জার ব্যাপার। যাইতেই হাসি।
আরো সামনে, আরো সামনে, আরো সামনে চাচা, আরো সামনে, আরো সামনে।
আয় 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 ভাই, কি হয়েছে এখানে?
এ ভাই কইেন না, পাঁচশো টাকাতে পঞ্চাশ টাকা কম, মানে চারশো পঞ্চাশ টাকা আমার জলে গেল।
হ্যাঁ, কে আবার জলে যায় কেমনে?
চারশো পঞ্চাশ টাকা জলে গেছে ভাই, চারশো পঞ্চাশ টাকা। চাচা আরো সামনে, আরো সামনে, হয় বরাবর, বরাবর।
তো উনি কি করে? আয়, ওই চাচা কি করে?
চারশো পঞ্চাশ টাকা জলে গেছে ভাই, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জলে গেছে ভাই।
চাচা কি করে? টেহা খুঁজতেছে, মানে টেহা পাইলে আমি নিমু।
হ্যাঁ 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 হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা জলে গেছে।
হ্যাঁ, কি কয় রে, এই টেহাটা পাইলে আমি আমার বয়ফ্রেন্ডের বাড়ি ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ কাকা, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, হ্যাঁ বরাবর।
কি কয় না কয় রে। হায় রে, পানিও তো আমার সাথে দেখে সিটারি করে, এগুলা মান লইব না।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা জলে গেছে রে ভাই, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেছে।
দিলাম। এই চাচা, তুমি খুঁজো না, আমি আইতাছি।
ও টাকা রে, ও টাকা রে, চারশো পঞ্চাশ টাকা জলে গেছে,
সকালবেলা স্বামীটা আমার ছাইলিয়া বের হলো, এখন পর্যন্ত দেখতেছি না, নাস্তা নুস্তা কিছুই খায় নাই। কোয়ানি খুঁজবো এখন আমি? দেখি তো দাঁত মাজতে মাজতে মনে হয় গেছে, তাহলে পুকুরের ওইদিকে যেতে পারে। আচ্ছা দেখি।
কি রে, একজন থেকে পুকুর পাড়ে কানতেছে আর দুইজন থেকে ডুব পাচ্ছে, দেখি তো কি হয়েছে ওখানে।
টেহা কই তুই খালি দেখি কে দা।
জলে গেল রে। আরে চারশো পঞ্চাশ টাকা রে। এ ভাই পাঁচশো টাকা থেকে কম, এ ভাই পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা কম রে ভাই, চারশো পঞ্চাশ টাকা জলে গেল। আরে ভাই,
হ্যাঁ, ওখানে কি হচ্ছে? তিনজন ডুব পাড়িচ্ছে, একজন কান্না করতেছে। কি হয়েছে ওখানে? একটু যাই সামনের দিকে যাই তো, একটু দেখা লাগবে, দেখি কি হচ্ছে। দেখি যাই যাই যাই। লা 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 লা।
ও গো, তোমার কি হয়েছে?
আরে আমার চারশো পঞ্চাশ টাকা রে।
তুমি কান্দো কেন? কি হয়েছে তোমার?
ও বউ কইও না, ও বউ কইও না, পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা কম, চারশো পঞ্চাশ টাকা জলে গেল বউ।
কি শোনাইলা তুমি?
ও বউ গো, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেছে গো।
চারশো পঞ্চাশ টাকা চলে গেছে রে, এরা তুমি কি করছো?
ও বউ গো, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেছে।
আরে চারশো পঞ্চাশ টাকা কথা শুনাইলা স্বামী গো, ও স্বামী চারশো পঞ্চাশ টাকায় জলে দিছ স্বামী গো।
ও বউ চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা কম গো বউ। ও বউ চারশো পঞ্চাশ টাকা।
কি আছে ভাই, কি আছে ওখানে
ও ভাই
ও ভাই,
কাঁদতেছেন কেন?
চারশো পঞ্চাশ টাকা জলে গেল
চারশো পঞ্চাশ টাকা আমার স্বামী জলে
চারশো পঞ্চাশ টাকা।
ভাই,
গেছে।
আচ্ছা দেখি দেখি আমি পাই নাকি।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা জলে গেল।
চারশো পঞ্চাশ টাকায় জলে গেছে।
ও ভাই চারশো পঞ্চাশ টাকা জলে গেল। ও ভাই, ও ভাই সামনে, ও ভাই সামনে চারশো পঞ্চাশ টাকা জলে।
দেখো আরে এটা তুমি কি শোনাইলা রে?
ও চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আরে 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 ভাই ভাবি, এখানে কি হয়েছে?
ও চারশো পঞ্চাশ টাকা জলে গেল।
ও বইনা রে, তোর ভাইয়ের চারশো পঞ্চাশ টাকা জলে গেছে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
ও চারশো পঞ্চাশ টাকা জলে গেল।
দেখ শালা, আজকে টাকাই উঠমো, মেকআপ কিনবো, লিপস্টিক কিনবো।
চারশো পঞ্চাশ টাকা জলে গেল।
আরে ভাই, টাকা পালে তাহলে আমার।
গেছে রে।
ও চারশো, এই যে এই যে এখানে, ও বোন এখানে চারশো পঞ্চাশ টাকা, এখানে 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 বোন, এখানে এখানে চারশো পঞ্চাশ টাকা। ও বোন, ও বউ গো, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল গো।
চারশো পঞ্চাশ টাকা জলে গেছে রে, তুমি এটা কি শোনাইলা রে?
ও সোনা, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেছে, পাঁচশো টাকা থেকে পঞ্চাশ টাকা কম। ও বউ,
আরে কি কথা শোনাইলা? ও বইনে ভালো করে খুঁজো বইনে, ওখানে দেখো ভালো করে দেখো বইনে রে, ও বইনে রে,
এ সামনে চারশো পঞ্চাশ টাকা, এই সামনে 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 চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ও বইনে ওই সাইডে বইনে খুঁজো, ওখানে আছে বইনে, ভালো করে খুঁজো।
ও সামনে চারশো পঞ্চাশ টাকা, ও সামনে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সামনে, চারশো পঞ্চাশ টাকা জলে গেল বো, চারশো পঞ্চাশ টাকা জলে গেল।
ওরে বইনে রে, চারশো পঞ্চাশ টাকা চলে গেছে, তুমি এটা কি করছো গো?
ও বউ গো, আমার চারশো পঞ্চাশ টাকা চলে গেল।
এটা তুমি কি করলে?
ও মা গো, আমার চারশো, ও ও সরি সরি, টিয়ার টেনশনে বউ, টিয়ার টেনশনে মা, ও ভুলে চালিয়েছে, ভুলে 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 ভুলে।
এই এনে তুমি কি কও? বইন মানুষ মা কয় না কান্দো।
ও বউ গো, আমার চারশো পঞ্চাশ টাকা চলে গেল।
ওরে চারশো পঞ্চাশ টাকা
ও বউ গো, আমার চারশো পঞ্চাশ টাকা, ও চারশো পঞ্চাশ টাকা রে, ও চারশো পঞ্চাশ টাকা রে,
তোমরা এত ভালো টাকা পাইলে না, এটা কি তুমি
আয় তোরা থাম থাম থাম, আর খুঁজিস না।
ও চারশো পঞ্চাশ টাকা রে।
আয় রে কখন ধরে খুঁজতাছি, আয় থাম, নাটকের কান্দন কি হারাইছে সত্যি করে কসেন? কখন ধরে চারটা মানুষ খুঁজতাছি আর তোরা কি আমার লগে লগে পাগল হইছস? হায় রে টেহার লোভ করে। আয় কি হইছে? আয় পোলা সরাসরি ক,
আর কি হয়েছে? তাই তো আমি তো তোমার সাথে কাঁদতেছি, আসল ঘটনা কি বলো তো?
তাহলে গল্পটা কই শুনেন ভাই।
কিসের গল্প কবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
কান কান কান
টেহা বের কর তাড়াতাড়ি ক।
গল্পটা শুনেন, আমি করছি। আমি তিন বছর আগে একটা গেঞ্জি কিনছিলাম, বুঝছেন? ওই গেঞ্জিটা কেনার পরে দুই বছর গায়ে দিছিলাম, দুই বছর পরে ওই গেঞ্জিটা ছিঁড়ে গেছে, বুঝছেন? ছিঁড়ে যাওয়ার পরে ওই গেঞ্জিটার কোনো রকম জোড়া তালি দিয়ে আরো এক বছর গায়ে দিছিলাম। আজকে সকালবেলা উড়ি আমি গেঞ্জিটা গায়ে দিছিলাম, পরে গেঞ্জিটাতে এইভাবে আস্তে খুলে খুলে পড়ে যাচ্ছে। পরে কি করছি, ওটারে আগুন দিয়ে ফুটছি, ফুড়ি ছাই বানাইছি, ছাই বানাই দাঁত মাজি দাঁত মাজি এভাবে কুলি করে ইয়ান হালাইছি। আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল রে।
তুমি এটা কি শোনাইলা?
ও ভাই রে, আমার চারশো পঞ্চাশ টাকা জলে গেল।
দেখছেন কি কাউন্টার কাটছি। হাই হাই, কি বলে রে?
ও ভাই।